আসসালামু আলাইকুম। চৌরাঙ্গা রানার বাড়িটুবালিথুবার রাস্তা। বিশাল বড় একটা দিঘি, দেখতে দেখার মতো। আশা করি সবার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। ভালো লাগলে সবার লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাছে ভরপুর বিশাল এই বড় দিঘিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। আর এটা রানার বাড়িতে বালিথুবার রাস্তা, বালিথুবা, পাগারি বাজার, চান্ডা বাজার, ফরিদগঞ্জ, চাঁদপুর, সব জায়গায় যাওয়া যাবে এই রাস্তা। বাঁশবাগানে ভরপুর। ওকে, সবার ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ।